Good morning. আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এক এবং শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের বাংলা মেজর প্রশ্নপত্র। ইতিমধ্যে আমরা জানিয়ে রাখি যে সোশ্যাল মিডিয়ায় কোথাও কিন্তু এই প্রশ্নটি তোমরা পাবে না, আর সেই দিক থেকে বিচার করে বিবেচনা করে তোমাদের সুবিধার্থে আজকে আমরা আলোচনা করে দিচ্ছি West Bengal State University third semester Bengali major প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, কারণ এবছরে দ্বিতীয় থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে এবং সেই থার্ড সেমিস্টারের পরীক্ষা কেমন প্রশ্ন পড়বে ছাত্রছাত্রীরা হয়তো এখনও অনেকে জেনে উঠতে পারেনি, তাদের সুবিধার্থে আমরা আলোচনা করে দিলাম। এখানে তোমাদের মূলত পড়তে হবে যে অনার্স অর্থাৎ মেজরের আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস। তোমাদের পূর্ণাঙ্গ মান হলো 50 এবং সময় 2 ঘন্টা। আর সেই প্রশ্ন আলোচনা করার আগে তোমাদের কাছে একটাই আবেদন, তোমরা যদি এই মুহূর্তে অর্থাৎ আমার পরম প্রিয় ছাত্রছাত্রীরা এই মুহূর্তে যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এইটুকু আশা তোমাদের কাছে আমরা করতেই পারি। এবং তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে যাতে এই প্রশ্নটা তোমাদের সকলের মধ্যে একটু ছড়িয়ে পড়ে, তবে আমাদের এই ভিডিও আলোচনায় তবে সার্থকতা লাভ করবে। তো আসি, এখানে তোমাদের এক দাগের যে প্রশ্নটা পড়বে এখানে বলা হচ্ছে প্রতিটি একক থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট 4টি প্রশ্নের উত্তর দাও এবং প্রত্যেকটি প্রশ্নের শব্দ সংখ্যা অনধিক 300 হওয়া বাঞ্ছনীয়। প্রত্যেকটি প্রশ্নের মান 10 অর্থাৎ 40। কেমন প্রশ্ন পড়ছে দেখো। একক 1, প্রবন্ধকার হিসাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনন্যতা কোথায় তা আলোচনা করুন। এখানে একক একের অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ভারতী, সাধনা, প্রবাসী পত্রিকা তিনটির গুরুত্ব আলোচনা করো। তবে এবছরের জন্য এই যে পত্র সাহিত্য থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সবুজ পত্র কিন্তু এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এটা তোমরা করে রাখতে পারো। আর বড় প্রশ্ন 10 নম্বরের প্রশ্ন, বঙ্গদর্শন থেকে দিগদর্শন পর্যন্ত পত্রিকার গুরুত্ব নির্ণয় করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের, এই দুটো প্রশ্ন এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একক, আমরা সাজেশনটা প্রকাশ করে দেবো কিছুদিনের মধ্যে, সাজেশন প্রকাশ করে দেবো, থার্ড সেমিস্টারে কাজ চলছে আমাদের। একক 2, ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের সাফল্যের দিকগুলি নির্দেশ করো। একক দুইয়ের অথবা দিয়ে যে প্রশ্নটা আছে, উৎপল দত্তের নাট্য প্রয়াসের বিশিষ্টতার পরিচয় দাও।
একক 3, নতুন কালের পটভূমিকায় বাঙালির জীবন ও সৃষ্টিতে মধুসূদন দত্তের কবিকৃতিত্বের অভিনবত্বের দিকগুলি নির্দেশ করো। তিনের অথবা আধুনিক বাংলা কবিতায় নিখিল নাস্তির কবি সুধীন্দ্রনাথ দত্তের বিশেষত্ব কোথায়, তার কাব্যগুলি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। একক 3, এবার আমরা আলোচনা করে দেবো বা তোমাদেরকে দেখিয়ে দেবো যে একক চারের কি প্রশ্ন পড়েছে। একক চারের প্রশ্ন পড়া, সেই প্রশ্ন দেখানোর আগে তোমাদের কাছে আমরা একটাই অনুরোধ করি, তোমরা যদি এই মুহূর্তে আমাদের চ্যানেল নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, যাতে আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল সকল ছাত্রছাত্রীদের দুয়ারে পৌঁছাতে পারে। কারণ ইতিমধ্যে একটা তথ্য দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত 17টি কলেজ কিন্তু এই আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবারের সাথে যুক্ত আছে। সেই সাথে ক্যালকাটা ইউনিভার্সিটির বেশ কতগুলি কলেজ এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটির বেশ কতগুলি কলেজ কিন্তু আমাদের এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সঙ্গে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। শুধু তাই নয়, আরেকটা তথ্য এখান থেকে ছাত্রছাত্রী কিন্তু খুব সুন্দর রেজাল্ট করছে আমাদের আলোচনায়। আর আলোচনার জন্যে বা নোটসের জন্য আমাদের একটা চ্যানেল আছে, সেখানে তোমরা ভিজিট করে তোমরা সেই নোটস সংগ্রহ করতে পারো, শেষের কবিতা blog.com। এখানে কিন্তু আমাদের সমস্ত প্রশ্নের অত্যাধুনিকভাবে কিন্তু নোটস তৈরি করা আছে, তোমরা সেখানে নিতে পারো। আর যদি বিশেষ কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবে বা আমাদের হোয়াটসঅ্যাপ করবে সরাসরি, তোমার নাম তোমার কলেজের নাম জানিয়ে আমরা তোমাকে সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তুমি এর উত্তরগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তো এবার আসি আমরা চার দাগে কী পড়েছে একক চারের। বাংলা উপন্যাস সাহিত্যে সতীনাথ ভাদুড়ীর স্বাতন্ত্রতা কোথায়? বাংলা উপন্যাস সাহিত্যে সতীনাথ ভাদুড়ীর স্বাতন্ত্র্য ও অভিনবত্বের দিকগুলি বিশ্লেষণ করো। বাংলা উপন্যাস সাহিত্যে সতীনাথ ভাদুড়ীর স্বাতন্ত্র্য ও অভিনবত্বের দিকগুলি বিশ্লেষণ করো। অথবা বাংলা ছোট গল্পের ধারায় প্রেমেন্দ্র মিত্রের কৃতিত্ব আলোচনা করো। এবার আসবো আমরা একক দুই। একক দুইয়ে আলোচনা করার আগে আবার সে একই কথা আমরা বলে রাখি, যদি আমাদের চ্যানেলটি নতুন এসে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, এইটুকু অনুরোধ কিন্তু তোমাদের কাছে আমরা রাখলাম। এখানে লিখতে হবে তোমাদের নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, প্রতিটি অনধিক 150 শব্দ তোমাদের লিখতে হবে। সীতার বনবাস কার রচনা? তোমরা নিশ্চয়ই জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্য সাহিত্যে এর বিশিষ্টতার পরিচয় দাও। এবং ইন্দ্রজিৎ কোন শ্রেণীর নাটক? এর বিষয়বস্তু অভিনবত্ব সংক্ষেপে নির্দেশ করো।
ধূসর পাণ্ডুলিপি কার লেখা? কাব্যটির গুরুত্ব সংক্ষেপে বুঝিয়ে দাও। প্রথম প্রতিশ্রুতি রচয়িতা কে? উপন্যাসটির ভাববস্তু সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা ছিল 2025 সালে, 2024 সালে বাংলা মেজর এর প্রশ্নপত্র খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এই প্রশ্নটি সোশ্যাল মিডিয়ায় কোথাও পাবে না, আমরা তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং সেই দিক থেকে তোমাদের সামনে আমরা এই প্রশ্নটি তুলে ধরলাম যাতে করে তোমাদের কাজে লাগে এবং তোমাদের কাজে লাগবে এটা আমরা আশা রাখি, কারণ তোমাদের জেনে নেওয়ার দরকার যে কেমন ধরনের প্রশ্ন পড়ে, সেগুলো অবশ্যই জানার দরকার, আর না জানলে পরে তোমরা বুঝতে পারবে না। তো আমরা এখানে আজকে শেষ করব, তবু যাওয়ার আগে আরেকবার বলে রেখে দিই, please subscribe our channel and share to your friend. তোমরা সকলেই ভালো থেকো, আর বিশেষ কোনো সমস্যা হলে আমাদেরকে জানিয়ে দিও। ধন্যবাদ।